বন্ধুরা, Rini Rannaghar এ তোমাদের স্বাগত। আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি দেশি ট্যাংরা মাছের কচুর গাঠি দিয়ে ঝোল। কচুর গাঠিটা আমি কেটে নিয়েছি। এবার আমি গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে একটু কচুর গাঠিটা সিদ্ধ করে নিচ্ছি। মাছগুলো কেটে আমি ধুয়ে নিয়েছি, এবার ভালোভাবে সাজিয়ে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। এবার একটু লবণ, হলুদ আর একটু সর্ষের তেল দেব। সর্ষের তেল দেবো কেন, তাহলে ফাটে না, তেলের পরে দিলে মাছটা ফাটে না। একটু লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, এবার এর মধ্যে একটু সর্ষের তেল দিয়েছি। এবার গরম হয়ে গেছে, আমি মাছগুলো ছেড়ে দিচ্ছি। মাছগুলো একটু ভালো করে ভেজে নেব। বেশি ভাজবো না, যেহেতু দেশি মাছ, আমি হালকা ভেজে তুলে নিচ্ছি। এবার আমি কড়াইতে যেটুক তেল আছে তার মধ্যেই আমি যেহেতু আলু দেব, আলু দিয়েছি। আলু দেওয়ার পরে কচুর গাঠিটা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে একটু লঙ্কা দেব। লঙ্কা দেওয়া হয়ে গেছে আমার। লঙ্কা দিয়ে এবার একটু জল দিয়ে দেব। এবার তার মধ্যে আমি একটু লবণ পরিমাণ মতন আর হলুদ দেব। এবার এটা ফুটতে থাকুক। আমার ঝোলটা ফুটে উঠেছে, এবার আমি ওর মধ্যে মাছগুলো দিয়ে দেবো। দিয়ে দিয়েছি মাছগুলো। এবার মাছগুলো দিয়ে ভালো করে ফুটতে থাক। বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ যে মাছের কালার, ঝোলের কালারটা চেঞ্জ হয়ে এসছে। আরও চেঞ্জ হয়ে আরও একটা সুন্দর একটা কালার আসবে। আমি ঝোলটা নামিয়ে রেখে ছোট্ট একটা ফ্রাই প্যান বসিয়ে তাতে আমি একটু তেল দিয়েছি। এবার ওর মধ্যে আমি কালো জিরে সম্বরা দেব। এবার কালো জিরেটা আমি ওই মাছের ঝোলে ঢেলে দেব। বন্ধুরা, সম্বরা দেওয়ার পরে কালারটা একদম চেঞ্জ হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। এবার আমি নামিয়ে নিয়েছি ঝোলটা। এবার আমি পরিবেশন করব। আর তোমরাও দেখতে পাচ্ছ যে এইভাবে রান্নাটা হয়েছে। এইভাবে তোমরাও একটু রান্না করে আমাকে কমেন্ট করে বলবে তোমাদেরটা কেমন হলো। এইভাবে রান্না করলে খেতে খুব সুন্দর হয়। তোমরাও এইভাবে করে আমাকে জানিও তোমাদের কেমন লাগলো, কমেন্ট করে জানাবে। আমার এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও।